একটা জিনিস একটু আমি জানাব, একটা ঘটনা। সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে বেশ কিছু মাস আগে আমি একটা অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে চেয়েছিলাম। তো বেসিকলি আমি এই সমস্ত ব্যাপারে খুবই ইলিটারেট। মানে আমাকে বলা হয়েছিল যে আমাদের একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, এখানে আমরা বিভিন্ন টাইমে বিভিন্ন টাইপের গেমিং করি। তো I have zero knowledge about gaming and all, and সেই জন্য আমি আচ্ছা কি রিপ্রেজেন্ট করতে হবে আপু, আপনি শুধু বলবেন যে ওই যে বিভিন্ন সময় আইপিএল বা হচ্ছে বিভিন্ন টাইপের ক্রিকেট বা অনলাইন ইয়েগুলোর সময় এইখান থেকে দেখা যাবে সরাসরি, এই টাইপের। আমি বুঝি নাই। আমাকে বলেছেন যে অনেক বড় বড় সেলিব্রিটি এগুলোতে কাজ করেছেন। তা আমি বলেছি একটা সময় গিয়ে আমার একটু কনফিউজড হয়েছি। আমাকে যখন স্যাম্পল দেখাচ্ছিল, তো আমি বলছি ভাই কোনোভাবে জুয়ার কোনো প্রমোশন না তো? তো আমাকে বলছে যে না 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 আপু, জুয়া তো আমাদের দেশে অ্যালাউড না, জুয়ার প্রমোশন না, it's betting. একদম শেষের দিনে বলছিলেন বেটিং ওয়েবসাইট। তো আমি কন্ট্রাক্ট পেপারও মোটামুটি আমার সাইন টাইন করা শেষ। হ্যাঁ, আমার থেকে একটা ছোট্ট বাইট নিল। বাইট নেয়ার ঠিক এক সপ্তাহ কি 10 দিন পরে আমাদের শুটিং। তো খুব অল্প একটা অ্যামাউন্ট আমাকে দেয়া হলো, আর বাট আমি একটা ভালো অ্যামাউন্ট চেয়েছিলাম, টিভিসি করতাম আগে, সেরকম একটা অ্যামাউন্ট চেয়েছিলাম। তো তখন গিয়ে আমি যখন বাইটটা দিলাম, তখন আমি দেখতে পেলাম যে হায় হায়, শেষমেশ জুয়ার প্রমোশন। তো পরে আমি ওনাদেরকে কল দিলাম যে আমি আমি এতবার আপনাদেরকে জিজ্ঞেস করেছি যে এটা কিসের। তখন ওরা আমাকে বলছে আপু বেটিং ওয়েবসাইট। তো আমি বেটিং মানে কি? তো বেটিং মানেই তো জুয়া, এই টাইপেরই তো কিছু। তা আমি যে এতবার জিজ্ঞেস করলাম, তখন তখন আমাকে কেন না বলা হচ্ছে? মানে ওরা ভেবেছিল কি যে যেহেতু আমার কোনো ধারণা নেই, হয়তো ওরা মানে আমাকে দিয়ে টিভিসিটা করাইলেই তো আসলে হয়ে গেল। উম তো তারপরে thanks to you guys যে আমাকে আপনারা সাথে সাথে আমাকে এটা নিয়ে মার্ক করেছেন, এবং আমি সাথে সাথে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, because আমি তো এই টাইপের কোনো প্রমোশন করব না, এবং I am sorry যে আমার এই সাবজেক্টের ব্যাপারে একদমই কোনো আইডিয়া নেই, কোনো নলেজ নেই, রাখা উচিত ছিল। তো সেই কারণে তারপরে আমি সাথে সাথে বলেছি যে না, আমি আপনাদের সাথে কাজ করব না।
এই তো, that's the whole story. আমার অনেক আগে আসলে এখানে এসে বলা উচিত ছিল। মাঝে মাঝে আমি ভাবি যে বলব। উম, আমি আজকে একটু কমেন্টস পড়ি, দেখি এখানে দেখা যায় কিনা, দুই ফোন থেকে কিছু করা যায় কিনা। উম, উম, না, কিছুই তো এখানে হচ্ছে না। ওকে। আ হ্যাঁ, এখন আমি কিছু কমেন্টস পড়ব। FB Ibrahim.